কেমন আছো সকলে? দেখো বন্ধুরা, এটা আমাদের স্কুল, এখানে আমি পড়তাম, এখনো পড়ি।
মনে কলেজেরটা আছে।
দেখো, স্কুল মাঠেই একটা মন্দির আছে, জাগ্রত শিব মন্দির, নতুন করা হয়েছে। কত সুন্দর লাগছে দেখো আজকে, যেহেতু সোমবার। আজকে আমরা গঙ্গা স্নান করতেও যাচ্ছি, এই যে আমার ফ্রেন্ড। চলো যেতে যেতে তোমাদের সবটা দেখাবো।
আমরা চলে যাচ্ছি এখন। এই যে এখন সাইকেলটা নেব, সাইকেলটা চালিয়ে এখন গঙ্গায় যাব। এখানে আমাদের এখানে অনেক মন্দির আছে। এই দেখো আর একটা মন্দির, এটা হচ্ছে গিয়ে মহারাজের শনি মন্দির।
হ্যাঁ ভাই, তো ভালোই বলছি।
দাঁড়া।
কি রে ভাই?
দেখো এই বোনগুলোর আজকে এক্সাম ছিল, ওরা এক্সাম দিয়ে বাড়ি যাচ্ছে। দেখো আমাদের শনি মন্দিরটা কত বড়, কি সুন্দর। এই যে আমরা এখন গঙ্গার উদ্দেশ্যে যাচ্ছি, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে গঙ্গা। তো চলো যেতে যেতে তোমাদের সাথে একটু কথা বলি। এই দেখো আরেকটা মন্দির, মা শীতলা কালী। তো ফোনে ক্যামেরা ভালো না, কালা কালা দেখায়। দেখো অনেক কসমেটিক্সের দোকান। এই দেখো আর একটা মন্দির এখানে, এটাও শীতলা মন্দির। না, দাঁড়া, দাঁড়া। পা রাখার জায়গাই তো নেই।
দেখো যাওয়ার পথে আমার একটা বন্ধুর সাথে দেখা হলো, গামছা গলায় নিয়ে দাঁড়িয়ে আছে, পুরো ছাপড়ি। দেখো জামা কাপড়ের দোকান, এটা জেরক্সের দোকান। মোটামুটি আমাদের বাজারটা বাড়ির একদমই কাছে, বেশি দূর না, 10 মিনিটও লাগে না।
চেনো নাকি বলো,
আমাদের কল্যাণী শহরটা কেমন তোমরা জানিও কমেন্ট সেকশনে।
তুমি এই জায়গাটা চেনো নাকি বলো, জায়গাটা চেনো নাকি বলো।
তোমরা জায়গাটা চেনো? এটা কোন জায়গা? আমি তো বললাম, কিন্তু কল্যাণীর মধ্যেই একটা জায়গা, একটা কোন জায়গার নাম বলো তো দেখি, বলো তো দেখি জায়গাটা চেনো কি না? অবশ্যই চিনবে যারা আমাদের কল্যাণীর মধ্যে আছো, আর যদি কেউ এখানে এসে থাকো অবশ্যই চিনবে। দেখো আমাদের এখানকার পরিবেশগুলো কত সুন্দর। আমাদের এখানে কিন্তু একটা নিয়ম ভালো আছে, আমাদের পৌরসভায় ড্রেন আছে। এটা অনেকে ভাবে যে ড্রেন থাকলে নোংরা, কিন্তু না, আমাদের মানে সবার সুবিধা হয়, খুব সুবিধা হয় ড্রেন থাকার জন্য আমাদের খুবই সুবিধা। কারণ আমাদের এখানে পুকুর ফুকুর সেরকম একটা নেই, ড্রেনেই আমাদের জল পাস হয়।
সুন্দর সুন্দর।
এই দেখো আর একটা স্কুল, প্রাইমারি স্কুল, দেখো বাচ্চারা খেলা করছে, এখন টিফিন টাইম। এই দেখো এখানে ঠাকুর বানানো হয়, ওখানে ঠাকুর বানানো হয়। এই তো আমরা গঙ্গার রাস্তায় চলেই এসেছি প্রায় বন্ধুরা। লাইভে মনে হয় কার সাথে কথা বলছি এমন তাহলে মা দাদুর চেন পড়ে গেছে রে।
মা।
কি অবস্থা! এই দেখো আর একটা মন্দির, এই দেখো এখানে যেতে যেতে প্রথমে পড়লো শিব মন্দির। এই যে আমাদের এই গঙ্গার রাস্তা, দেখো এখানে অনেক কটা মন্দির আছে। ওই দেখো শিব মন্দির, সবাই এখানে পুজো দিয়ে গেছে সকালবেলা। ওই দেখো, ওই দেখো, দেখতে পেলে? সাইকেলে উঠে আছে তো, তার জন্য সাইকেল চালিয়ে যাচ্ছে বান্ধবী, তার জন্য তোমাদের ভালো করে দেখাতে পারছি না। তো দেখো পুজো হচ্ছে এখনো, দেখো আচ্ছা পিছনে পিছনে।
দেখো পুজো হচ্ছে, কত সুন্দর। চলো আমরা আবার যাই গঙ্গার উদ্দেশ্যে, ওখানে গিয়ে তোমাদেরকে মন্দিরগুলো ভালো করে দেখাবো। দেখো কত সুন্দর এই এই প্রকৃতিটা না, মানে মানে এই জায়গাটা না পুরো মনে হয় গ্রাম সাইড এরকমটা মনে হয়। আসলে এখানে আমাদের এখানে খুব জায়গা কম তো, সব মানে ঘন ঘন বাড়ি, তো গাছপালা খুব কম। তো এই জায়গাগুলো খুব বড় বড় এরিয়া নিয়ে জায়গা আছে, তাই এখানকার এই লোকজনরা এখানে চাষবাস করে। আর দেখতেও ভালো লাগে, সবুজ প্রকৃতি মানেই তো সুন্দর। এই দেখো গরু বসে আছে,
গোমাতা।
গৌমাতা। দেখো সবাই বাবার মাথায় জল ঢেলে চলে আসছে।
আরে বিয়া কবে থেকে না করাই দেখো কত গোমাতা গুলো আবর্জনা খাচ্ছে এগুলো।
দেখো গৌমাতাগুলো আবর্জনা এখানে কি হবে আমাদের এখানে কি বলতো, যেহেতু পৌরসভা বাড়ি থেকে ময়লা নিয়ে যায়, প্রত্যেকের বাড়ির ময়লা কি করে একটা ডাস্টবিনে রাখে, তো ওখান থেকে রেখে দেয়, তো ময়লা নিতে আসে তো নিয়ে যায়। ওরা কি করবে, ওদের ফেলবে কোথায়? তো এরকম জায়গাগুলো যেখানে গর্ত গর্ত থাকে সেখানে এই নোংরা আবর্জনা ফেলে জায়গাগুলো ভরাট করে। এই দেখো কি সুন্দর বাঁশ দিয়ে একটা ব্রিজ টাইপের করেছে, কত সুন্দর লাগে তাই না? সাতজন।
হুম,
হ্যাঁ, সাত সাত সাত।
দেখতে পাইনি।
আরেকটা কি জানো তো, আমাদের এই গঙ্গার ধারেই না একটা ইট ভাটা আছে যেখানে ইট তৈরি হয়। খুব সুযোগ সুবিধা আছে আমাদের এইখানটায়। দেখো আরেকটা বাঁশ দিয়ে একটা ব্রিজ টাইপের করেছে।
কয় মিনিট হয়েছে?
আট।
8 মিনিট হয়েছে শুধু।
হুম হুম
আসার সময় এমনি নর্মাল ভিডিও করবি না।
হুম। এই দেখো লরিতে করে ইট যাচ্ছে, ইট। এগুলো সেই তোমার ওই সিমেন্ট বালির যে গোলা বলে, ওখানে এগুলো যায়।
দেখো একটা পুকুর ছিল এখানে, ভরাট হয়ে গেছে পুকুর।
দেখো এখানে পুকুর, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য পুরো কচুরিপানায় ঢেকে গেছে পুকুর, জলই দেখা যাচ্ছে না। বাল 7 জন ছিল, 5 জন হয়ে গেছে।
আর একটু যাই হয়
বাড়াবো, দেখবো ওখানে।
হুম।
ওই দেখো, তোমাদেরকে বলছিলাম না যে ইট তৈরি হয়, ওই দেখো
এখানে একটা না অনেকগুলো ইটভাটা আছে, দেখো তুমি দেখতে পাচ্ছ উপরে।
অনেক কটা ইট ভাটা আছে এখানে।
সব চাষবাসের জমি পুরো অনেকটা জুড়ে।
এখানে সব চাষ করা হয়, সব সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে সব। খুব বড় এরিয়া। এই দেখো ইট, যেখানে ইট ভাটা পড়লাম, এই যে এরা এখানে থাকে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, ওই দেখো, দেখো সবাই স্নান করে আসছে বাবার মাথায় জল ঢেলে।
আমার মুখের অবস্থা কি,
দেখো আজকের আকাশটা কত সুন্দর, তাই না?
মেঘলা মেঘলা ওয়েদার, ভালো গরম লাগছে না, রোদও পড়েনি।
মেঘলা মেঘলা ওয়েদার, খুব সুন্দর। আজকে সেরকম একটা গরমও নেই, খুব ভালো লাগছে ওয়েদারটা।
এই দেখো আমরা চলে এসেছি পুরো।
কত লোক যাচ্ছে আসছে। গঙ্গাটা আমাদের মানে কি বলতো অনেকটাই দূর, দূর সেরকম না। এই দেখো কয় মিনিট হলো, 11 মিনিট হলো, আর হার্ডলি 5 মিনিটও লাগবে না যেতে যেতে। তোমাদের সাথেই শুরু করেছি লাইফটা, মানে বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সাথে শুরু করেছি লাইফটা গঙ্গার উদ্দেশ্যে। দেখো
বিদ্যুৎ কেন্দ্র, ওটা দেখো বিদ্যুৎ কেন্দ্র, এখানে বিদ্যুৎ তৈরি হয়
ওই দেখো, ওই দেখো ওখানে বিদ্যুৎ তৈরি হয়, ওই দেখো কারখানা,
পুরো গঙ্গার পাশে। কতগুলো ইটভাটা আছে এখানে, অনেক অনেক।
খুব সুন্দর আমাদের।
আর ওখানে সোলার প্যানেল অনেক আছে, পুরো বিছানো গঙ্গার উপর দিক দিয়ে।
সোলার,
আমাদের এই গঙ্গাটার এখানে না কোনো শ্মশান বানানো হয়নি, বানানোর জন্য প্রস্তুত হচ্ছিল, তো জায়গা কম পড়ে গেছে, তাই জন্য বানানো অফ করে দিয়েছে জায়গাটা। এখন ওটা কোনো
মানে গঙ্গার সাইডটা একটুখানি, মানে গঙ্গার সাইডের যে রাস্তাটা, চলো তোমাদের সাথে দেখাবো, সেই রাস্তাটা একটু মানে চওড়া একটু কম হয়ে গেছে, তো তার জন্য ওই শ্মশান বানাতে বন্ধ করে দিয়েছে সরকার থেকে। নাহলে আমাদের গঙ্গা এপার থেকে ওপার হলেই শ্মশান, শ্মশান দেখা যায় এই গঙ্গার থেকেই ওই পারে। ত্রিবেণী হয়তো নাম শুনেছো, ওই ত্রিবেণীতে। আর এখন নৌকা চলে না, তার জন্য এখন আর ভালোও লাগে না, নৌকা বন্ধ করে দিয়েছে এখন।
অনেক বড় করে গঙ্গা এটা ওই যে আমাদের এখানে অনেক বড় করে গঙ্গার মেলা হয়, প্রচণ্ড বড়, নানান জায়গায় এপাশে ওপাশে পুরো কীর্তন হয় বড় বড় করে।
তোমরা যে এখন দেখছো এখানে যে গাছপালা পুরো বড় বড় জঙ্গলের মতো লাগছে, এগুলো এখন বর্ষাকাল তো এখন কোনো অনুষ্ঠান হচ্ছে না সেরকম একটা, সেজন্য এরকম বন জঙ্গলের মতো হয়ে আছে। আমাদের এখানে তোমার হচ্ছে গিয়ে ওই গঙ্গা স্নান হয়, ওটা কি মাস বাংলায় কি মাস বলে তা দুদিদারা জানে, এসব আমরা জানি না অত। তো যাই হোক, গঙ্গা স্নান হয়। তো এখানে না পুরো, এখানে পুরো প্যান্ডেল করে, পুরো এত বড় এরিয়া না, পুরো প্যান্ডেল করে, আর এত সুন্দর লাগে, ভীষণ লোক হয় এখানে, খাওয়ায়ও। এই দেখো মন্দিরে চলে এসেছি, গঙ্গার সামনে মন্দির। এটা একটা বড় মন্দির, আর একটা আছে ওখানে ছোট্ট মন্দির।
চৈতন্য
ওই দেখো চলে এসেছি গঙ্গায়।
চৈতন্য প্রভু,
এটা চৈতন্য মহাপ্রভু।
চৈতন্য প্রভু। আজকের মতো এখানেই, এখনের মতো এখানেই অফ করলাম। একটু পরে আবার অনলাইন হবো, তোমরা আবার জয়েন হয়েও। এখানে বন্ধুরা আমরা এখানেই শেষ করলাম আপাতত। আমরা যখন স্নান করে উঠবো, যাওয়ার সময় আবার লাইভ অন করব, তোমরা আবার এসো। এখন জলে নামবো যেহেতু, তো এখন অন করতে পারবো না। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট লাইভে।